পাইলস অশ্ব রোগের ওষুধ বানাবো। আমি নিয়েছি শিয়ালমুত্রি গাছ আর ডালিম পাতা। আপনারা ডালিম পাতাটা ভালো করে দেখেন। এই যে ডালিম পাতা নিয়েছি আর নিয়েছি আমি শিয়ালমুত্রি গাছ। শিয়ালমুত্রি গাছ আপনারা অনেকজনে চিনেন, অনেকজনে চিনেন না। এই যে দেখেন, শিয়ালমুত্রি গাছের পাতাটা থাকবে হালকা কালো কালো সাইজ, কয়ারি কালার বলা হয়। ভালো করে দেখে নেন। আমি অনেক ভিডিও দিয়েছি আপনাদেরকে, সেই ভিডিওর ভিতরে দেখে নেবেন। যদি আপনার পাইলস অশ্ব রোগ হয়, যদি আপনি ডালিম পাতা না মিলাইতে পারেন, তারপরেও আপনার রোগ ভালো হবে। পাতা ভালো করে চিনা রাখেন যাতে আপনি পান। এই গাছটি আনাচে কানাচে অনেক জায়গাতে আছে। তাহলে পাইলস অশ্ব রোগ কেমন দেখে নেন। রোগটা দেখে আপনারা চিনতে পারছেন। যদি এইভাবে একটি লোকের ব্লাড শরীর থেকে বাইরে যায়, তাহলে সেই লোকটা কতদিন টিকতে পারবে? এমনিতেই দুর্বল হয়ে যাবে। একজন বলেছে ভিডিওর ভিতরে যে আপনি এই মাসে খাবেন 3 দিন, পরের মাসে 3 দিন, পরের মাসে 3 দিন। তাহলে 3 মাসের প্রয়োজন। একটা রোগী 3 মাস কি সুস্থ থাকতে পারে? আপনাকে বিবেকের প্রশ্ন করেন যে সেটা সঠিক কিনা। দেখেন, আমি একজন কবিরাজ, আমি এই ভিডিওটা দিয়েছিলাম অনেক আগে। যে লোকে বলছে 3 মাস 1 মাস পর পর, ওনার ভিডিও দিয়েছে আমার 3 মাস পরে, আমার ভিডিওটা ডুবলি করে। দেখেন, ওনার নিয়ম অনুযায়ী আমি দিয়েছি ডালিম পাতা আর শিয়ালমুত্রি গাছ। দেখেন কে কীভাবে ভিডিও দিল। একজনে বলল 5টি গাছের গোড়া। এরম কোনো কোথাও আমি নিয়ম পাই নাই যে 5টি গাছের গোড়া নিতে হবে, ডালিম পাতা সমতুল্য নিতে হবে। কিন্তু আমি নিয়েছি এই যে 3টি। দেখেন আমি কীভাবে ব্যান্ডার করি, আপনারা সেইভাবে ব্যান্ডার করে ওষুধটি বানায় নেবেন। দেখেন এই ডালিম পাতা আমি পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। এখন আমি ডালিম পাতা ব্যান্ডারে দিয়ে দিব। ভালো করে দেখেন। ওষুধ বানানো শিখেন, ভবিষ্যতে কাজে লাগবে। যদি কারো পাইলস অশ্ব রোগ হয়, আপনারা ওনার চিকিৎসা করতে পারবেন। আর আমি এগুলা গোড়াগুলো আমি দিয়ে দিলাম। এই যে দেখে নেন, আমি যেভাবে দিয়েছি আপনারাও আশা করি সেই বাজি দিয়ে দিবেন। এই জায়গাটা শক্ত, ব্যান্ডার হবে না, এই জায়গাটা বাদ দিয়ে দেন। আপনি এই কচি পাতাগুলো নিয়ে নেন, এই কচি পাতাগুলো এইভাবে আপনি ব্যান্ডারে দিয়ে দিবেন। এখানে আমি 2 দিনের ওষুধ বানাইতেছি। দেখেন, সকালে বিকালে খালি পেটে খাইবেন, ইনশাল্লাহ আপনি পাইলস অশ্ব রোগ থেকে মুক্তি হইতে পারবেন। 3 দিন খাবেন, 3 দিন পরে আপনার 2 দিন অফ দিবেন, তারপরে আপনি আবার খাবেন 3 দিন, ইনশাল্লাহ মুক্তি হইতে পারবেন। এটি মূলা শাকের মতন এইভাবে চিড়ে দিয়ে দিবেন ব্যান্ডারে, শিকড় পাতা গাছ সবই দিয়ে দিবেন, একই সমতুল্য কাজ করবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ওষুধি ভিডিও আপনারা দেখতে পারবেন। আমি সবসময় গাছ গাছটা নিয়েই কথা বলি। এই যে আমি পানি দিয়ে নিলাম।
এখানে 4 বারের ওষুধ, সেই হিসাবে আপনারা খায় নেবেন। এখন আমি ব্লেন্ডার করব। হ্যাঁ, আমার ব্লেন্ডার করা হয়েছে। এখন আমি ভালো একটি পাতিল নিব, সেখানে উঠায় নিব। দেখেন, এই যে এখানে একটি ভালো পরিষ্কার গামছা নেবেন, না হয় একটি কাপড় নেবেন, সেটা এভাবে ডাইলে নেবেন। দেখেন আমি যেভাবে ডালতেছি, আপনারাও ইনশাল্লাহ রোগ থেকে মুক্তি হতে পারবেন। এইভাবে সাইকে নেবেন। তারপরে আপনি একটি বোতলও ভরে ফ্রিজে রেখে দিবেন। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, যাতে ওনারাও সেইভাবে ওষুধ বানাইতে পারে। এখন আমি এরকম একটা বোতলের ভিতরে বইরা তৈরি দেবো ফ্রিজের ভিতরে, তাহলে আমার ওষুধটা নষ্ট হবে না। তাহলে আপনারা আশা করি ওষুধ বানানো শিখতে পারছেন। যে পর্যন্ত ভালো না হয় আপনি 3 দিন খাবেন, 2 দিন গ্যাপ দিবেন, এই পর্যন্ত আপনি খাওয়া যাবেন, ইনশাল্লাহ মুক্তি হইতে পারবেন।